নমস্কার বন্ধুরা, নবনীত মমস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো আমের চাটনি। প্রথমেই আমি একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি একটু হালকা করে শুকনো খোলায় ভেজে নেব, ওটাই আমি গুঁড়ো করে নেব ভালো করে। এইবারে ওই কড়াইতেই আমি ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা যে একটু ভাজা ভাজা হয়ে এসছে তখনই আমি কেটে রাখা আমগুলোকে দিয়ে দিয়েছি। আমগুলোকে আমি অনুষ্ঠান বাড়ির মতো খোসা শুদ্ধ কেটেছি। এইবারে তাতে দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন মতো নুন। দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে দেবো। আমটা আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই আমটা দেখো কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে এসছে। এইবার আমি আমের মধ্যে তিন কাপের মতো জল দিয়ে দেবো। দেখো জলটাও ফুটে এসছে। এইবার আমি যে পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিচ্ছি। দেখবে খুব সুন্দর একটা স্মেল বেরোয়। এইটা এবার আমি হাই ফ্লেমে দশ মিনিটের জন্য ফুটতে দেবো। এইবার দিয়ে দিলাম আমি এক মুঠ মতো চিনি। প্রথমে আমি অল্প করে চিনি দিয়ে দিলাম, তারপরে যদি দরকার হয়, কারণ কারণ আমটা কীরকম কি মিষ্টি হবে সেটা তো জানি না, সেই জন্য। এইবার দেখো আমটাও সেদ্ধ হয়ে গেছে বলে আমি ভালো করে ভেঙে দিলাম। ভালো করে আমটাকে ভালো করে ভেঙে দিতে হবে, তাইলে একটা থিকনেস ভাব আসবে। দেখো আমার মনে হলো যেন মিষ্টিটা একটু কম, তাই আমি আবারও এখানে চিনি অ্যাড করে দিয়েছি। তোমরা ভালো করে চেক করে নেবে লাস্টে একবার করে, কারণ কি যদি চিনিটা কম হয়, কারণ আম তো টক হতেই পারে একটু বেশি কম। আবারও আমি ভালো করে ফুটতে দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছেই পৌঁছায়। দেখো এখানে আমি এক মুঠের মতো কাজু বাদাম আর খেজুর কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এখানে আরও একটু আমি কাজু বাদাম দিয়ে দিলাম। এইবার আমি ভালো করে এটাকে ফুটতে দেবো। দেখো আমার মোটামুটি হয়েই গেছে। আর এই আমের চাটনিটা গরমের সময় খেতে খুবই ভালো লাগে, কিন্তু এই শীতের শেষে প্রথম আমটা উঠেছে, তাই এই আমের চাটনিটা খেতে খুবই ভালো লাগবে। নতুন নতুন আমের চাটনি তোমরা বাড়িতে ট্রাই করো। আর আমি যেরকম প্রসেসে বললাম এরকম সেমভাবে করলে তো একদম অনুষ্ঠান বাড়ির মতনই খেতে লাগবে।
এই আমের চাটনিটা যত ভালো করে ফোটাবে ততই খেতে বেশি টেস্টি হবে, কারণ আমটাও ভালো করে গলবে আর আমের খোসাটাও সুন্দর নরম হয়ে যাবে। দেখো আমি আবারও ভালো করে এটাকে আমগুলোকে ঘেঁটে দিচ্ছি, যাতে আরও কিছু যদি সেদ্ধ যেগুলো একদম হয় না, যেগুলো আটির কাছে থাকে, সেইগুলো ভালো করে ই হয়ে যাবে। দেখো অনেকটা জল কমে এসছে। এইবার তোমরা কতটা কি ঠিক রাখবে সেইভাবে তোমরা করবে। একদম যদি ঘন করে দাও তাহলে একদম খুব টাইট হয়ে যাবে, একটা ইয়ে জেলি জেলি টাইপের হয়ে যেতে পারে। আমার আমের চাটনিটা প্রায় হয়েই এসছে। এইবার আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেবো। দিয়ে এইবার কিছু লেবু পাতা আমি ভালো করে চিড়ে নিয়েছি, সেটাকে আমি ওপর থেকে দিয়ে দেবো, ঘাঁটবো না, দিয়ে আমি ঢেকে দেবো। আমার চাটনিটাও রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন একটা রেসিপির সঙ্গে। নমস্কার।